হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি বরাবরের মতনই md rana ahmed। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি নতুন একটা সাইট BayMack। এখানে আমরা ভিডিও, আমি তো ভিডিও ওয়াচ, ভিডিও youtube এর ভিডিও ওয়াচ নিয়ে কাজ করি, তো এখানেও সেম আপনি কিভাবে কাজ করবেন এটা আমি স্ক্রিনে দেখাবো। তো প্রথম বলে নিই, এটা জাস্ট আপনাকে লগ ইন বা রেজিস্ট্রেশন করার ঝামেলা বলতে গেলে কোনো ঝামেলা নেই। এখানে জাস্ট আপনার ফেসবুক অ্যাকাউন্ট থাকবে, ফেসবুক অ্যাকাউন্ট থেকে আপনি কন্টিনিউ, এখানে কন্টিনিউ করলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে এটা লগ ইন হয়ে নেবে, ঠিক আছে। জাস্ট আপনার ফেসবুক অ্যাকাউন্ট থাকা লাগবে, ফেসবুক অ্যাকাউন্ট থাকলে এখান থেকে আপনি লগ ইন করতে পারবেন। তো দেখাচ্ছি আমি কিভাবে। জাস্ট আপনি এখানে আমি ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেবো সেই লিঙ্কটা ক্লিক করলে আপনি সরাসরি এখানে এই রেজিস্ট্রেশন পেজে চলে আসবেন। রেজিস্ট্রেশন পেজ করার পরে আপনাকে বিস্তারিত কাজগুলো করতে হবে। তো এই যে এখানে যে অপশানটা, এখানে আমি এখন কন্টিনিউ উইথ ফেসবুক এটা আমি করে ফেলবো। আমার ফেসবুকের সাথে এটা, এই যে আমার নাম, এই যে আমার হয়ে গেল এমডি। এখন এটা কন্টিনিউ আস এমডি, এই যে এখন এটা আমার ফেসবুকের সাথে হয়ে গেল। এই যে এখানে এখানে দেখাচ্ছে যে আমি রানা আহমেদ হয়ে গেছে আমার এটা লগ ইন করা, জাস্ট সামান্য, মানে এটা কোনো ঝামেলা নেই। তো এখানে কাজ হলো কি, এই যে এখানে আপনি এই যে ইউ আর জিরো এন্ট্রি, যেহেতু আমি এখনই কাজটা শুরু করলাম, কাজটা শুরু করছি, তো এই জন্য আমার কোনো এন্ট্রি নাই। এখানে এন্ট্রি করার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে এন্ট্রি নেওয়ার জন্য এখানে একটু কাজ করতে হবে। তো কাজ করার জন্য কি বন্ধুরা, আমি দেখাই বিষয়টা যে এখানে উইনার উইনার একশো ডলার পাবে, তারপরে পাবে জিরো ওয়ান জিরো ওয়ান করে, চারশো উইনার চারশো উইনার পাবে zero one dollar zero one dollar এবং পাঁচ হাজার উইনার পাবে জিরো ওয়ান ডলার। তিনটে ড্র, তিনটে ড্রয়ের এভাবে প্রথম উইনার পাবে একশো ডলার, দ্বিতীয় উইনার পাবে zero point one dollar one cent, এখানে জিরো পয়েন্ট ওয়ান ডলার পাবে চারশো উইনার এবং পাঁচ হাজার উইনার পাবে zero point zero one dollar. আমরা এন্ট্রির জন্য কিভাবে আর্ন করব বা কিভাবে আমরা এন্ট্রি করবো এটা আমি এন্টার এন্টার ডলার না এন্টার ড্র এন্টার ড্র লেখা নেই, এখানে আমরা জাস্ট ক্লিক ক্লিক করব। ক্লিক করার পরে এখানে ভিডিও আসবে, ঠিক আছে। সেই ভিডিওটা আমাদেরকে দেখতে হবে। এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা আমাদের দেখতে হবে। আমি ভিডিওটা দেখব। ভিডিও দেখার পরে আমার সত্তর সেকেন্ড, ভিডিওটা সত্তর সেকেন্ড, এই ভিডিওটা আমাকে দেখতে হবে, ঠিক আছে। এই ভিডিওটা এই ভিডিওটা দেখার পরে তো বন্ধুরা, এই ভিডিও দেখার পরে আমাকে চারটা অপশান দিবে, মানে আমাকে একটা কোশ্চেন করবে, কোশ্চেন করার পরে আমাকে চারটা অপশান দিবে তারা। তো চারটা অপশান দেওয়ার পরে আমাকে এখানে রাইট অ্যান্সারটা দিতে হবে। রাইট অ্যান্সার দিলে তারপরে আমি মোর ভিডিওতে আসবে। তো আমি দেখাই, হুম ভিডিওটা কি রিলেটেড, মানে এই ভিডিওটা কি সে সম্বন্ধে আমাকে জানাবে যে ভিডিওটা কি, মানে এই ভিডিওটা কি বোঝাচ্ছে। তো আমাকে অবশ্যই দিবে একটু পরে। তো এটা হলো, এই যে আমাকে চারটা অপশান দিয়েছে, এটা গেমিং, এটা হলো মুভি, এটা হলো মুভি, এই জন্য মুভিতে আমি অ্যান্সার দেবো এবং এটা কারেক্ট অ্যান্সার। তো এইভাবে আমাকে চারটা অপশান দিবে তারা, চারটা ভিডিও দিবে এবং চারটা ভিডিও দেওয়ার পরে আমি চারটার অ্যান্সার যদি দিতে পারি তাহলে আমাকে এন্ট্রি করার আমাকে এন্ট্রি করার তারা সুযোগ দিবে। তো আমি ওয়ান এন্ট্রির জন্য আপনাদের জাস্ট ভিডিও দেখানোর জন্য এটা দেখছি যে আমি যাতে ওয়ান এন্ট্রি কীভাবে করব। তো দেখি আমরা মোর ভিডিওগুলো। আপনারা দেখতে পারলেন যে আমি একটা ইন্ট্রো নেওয়ার জন্য আমাকে চারটা পাঁচটা ভিডিও দেখতে হলো। তা আপনাকে ইন্ট্রো নেওয়ার জন্য, একটা ইন্ট্রো নেওয়ার জন্য মানে লটারিতে জয়েন করার জন্য এইভাবে আপনাকে পাঁচটা ভিডিও দেখতে হবে। তো আমি দেখালাম কীভাবে ভিডিওগুলো দেখলেন দেখতে হয়। জাস্ট আপনাকে একটা ভিডিও দেখতে হবে সত্তর সেকেন্ড বা পঞ্চান্ন সেকেন্ড বা পঁয়ষট্টি সেকেন্ড, দেখার পরে আপনাকে একটা কোশ্চেন করবে। এই কোশ্চেনগুলো তো দেখতে পেলেন কী কোশ্চেন করলো। এই কোশ্চেনগুলো ওই ভিডিও রিলেটেড কোশ্চেন করবে। কোশ্চেনের অ্যান্সার দিলে আপনাকে পাঁচটা পাঁচটা ভিডিওর অ্যান্সার যদি দেওয়া হয়ে যায় তাহলে আপনাকে এরকম একটা you get one intro. তো ঠিক আছে, আমি একটা ইন্ট্রো নিব। ওকে, তো আমি একটা ইন্ট্রো নিল, আর এটা আমাকে অবশ্য তো আমি একটা ইন্ট্রো নিয়েছি, এটা আমাকে কতক্ষণ পরে জানাবে, এটা পনেরো পনেরো ঘন্টা পরে টাইম লিফট ইন্ট্রো, এটা আমাকে পনেরো ঘন্টা পরে এটা ড্র দিবে। তো পনেরো ঘন্টা ড্র দেওয়ার পর পনেরো ঘন্টা পরে এটা ড্র দেবে। এটার উইনার যদি আমি হই, আমি যদি উইনার হতে পারি তাহলে একশো ডলার পাবো। আমি যদি চার হাজারের মধ্যে যদি থাকি তাহলে ওয়ান এক সেন্ট করে পাবো। আমি যদি পাঁচ হাজারের মধ্যে থাকি তাহলে আমি zero point zero one dollar করে পাবো। তো হলো বিষয়। তো আমি আরেকটা বিষয় বলি যে এখানে আপনি উইথড্র করবেন কিভাবে। আচ্ছা, এখানে দেখ দেখবেন কিভাবে যে উইনার উইনার কী হয়েছে গত গত দিনে। তো এখানে উইনারে যদি ক্লিক করেন তাহলে দেখতে পাবেন এখানে উইনার কি উইনার কী হয়েছে। তো এখানে উইনার হয়েছে এ, সেকেন্ড উইনার এ, এখানে আদার্স সব আছে, উইনার হয়েছে এটা, ঠিক আছে। এটা এটা বাইশে ডিসেম্বরে উইনার, এটা উইনারের এটা, তারপরে একুশে ডিসেম্বরের, তো এইভাবে দেওয়া আছে এখানে। তারপর এখানে উইথড্র করবো কিভাবে, তো উইথড্র করার জন্য আমরা এখানে যে এই অপশানে যাব, যাওয়ার পরে এখানে কান্ট্রি সিলেক্ট করব যে আমার কান্ট্রি কি, ঠিক আছে। তো এখানে যেহেতু বাংলাদেশটাই সেহেতু আমাদেরকে স্প্যান ইউএকে বা আমি ইন্ডিয়া করব, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, যেহেতু আমাদের বাংলাদেশে অপশন নাই সেহেতু এখানে আমি ইন্ডিয়া করব। তো ইন্ডিয়া করা করার পরে এই যে আমি সরাসরি ব্যাংকের মাধ্যমে এবং পেপালের মাধ্যমে আমি এখানে নিতে পারি। তো আমার পেপাল অ্যাকাউন্ট যেহেতু আছে আমি পেপালের মাধ্যমে নিব, যেহেতু জুম আমাদের বাংলাদেশে চলে এসেছে সেহেতু জুমের মাধ্যমে পেপালের মাধ্যমে পেপাল থেকে জুমে আমরা নিতে পারবো। তো আমি হোমে চলে যাই এবার। তো বন্ধুরা আপনারা বিষয়টা বুঝতে পারছেন, এখানে আপনি যখন আপনার এখানে ডলার যোগ হবে তখন আপনি এখানে এই যে আপনাকে জিরো দেখাচ্ছে, যেহেতু আমার কোনো ডলার নাই, যখন ডলার হবে সরাসরি আপনি এখানে আপনি যত ডলার ইচ্ছে মতো, আপনি যদি এখানে ওয়ান ডলার হয় তো ওয়ান ডলারও আপনি, তবে দশ ডলার দশ ডলার হলে সব আমি উইথড্র করা সবচেয়ে ভালো হয়। তো এখানে দশ ডলার বা পাঁচ ডলার হলে আপনি উইথড্র করতে পারবেন। তো আপনি পাঁচ ডলার হলে এখানে পেপালের মাধ্যমে উইথড্র করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, যদি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব দিয়ে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।